আপনারা যে আন্দোলনে আছেন, এই আন্দোলনে আপনাদের উপরে যে নির্যাতন হয়েছে বা নিপীড়ন হয়েছে, আপনাদের উপরে যে হামলা হয়েছে, তার তীব্র প্রতিবাদ এবং নিন্দা আমরা জানাচ্ছি। আপনাদের এই আন্দোলনের সাথে আমি ব্যক্তিগতভাবে সম্পৃক্ততা সমর্থন জানাচ্ছি যে আপনাদের এই দাবিগুলো যেন আল্লাহ, আপনাদের দাবিগুলো যেন সরকার পূরণ করে নেয়। ন্যায্য দাবি, এই ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে আপনারা যে কর্মসূচি নিছেন, এই কর্মসূচি যেন সফল হয়, সেই দোয়া করি।
আমিন।
সেই সাথে যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা আহত হলেন, আমরা দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দ্রুত সুস্থতা দ্রুত নিয়ামত দান করুন। আমি বলতে চাই যে আমাদের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছেন, সচিবালয়ে যারা আছেন বা যারা যেখানে পুলিশে বা প্রশাসনে যে যেখানে আছেন, সকলেই কোনো না কোনো শিক্ষকের ছাত্র। যে আপনারা এই শিক্ষকের গায়ে হাত তোলার মতন বা লাঠিচার্জ করার মতন অপরাধ না করলে আমরা বেশি খুশি হতাম। আবার আমার কাছে মনে হয় যে এই শিক্ষকদের উপরে এই নির্যাতনের পিছনে কোনো ষড়যন্ত্র কাজ করতেছে, কারণ দেশের পরিস্থিতি ভালো, আমরা একটা সুন্দর সময়ের মধ্যে আছি। এই সময় শিক্ষকদের উপরে, শিক্ষকদের গায়ে হাত তুলে আবার ছাত্রদেরকে খেপিয়ে তোলার কোনো চেষ্টা করা হচ্ছে কিনা, এইরকম কোনো ষড়যন্ত্র আছে কিনা, এটাও খতিয়ে দেখার দাবি রাখে বলে আমি মনে করি। সেই সাথে বলতে চাই, আমাদেরকেও কিছু ধৈর্যের সাথে থাকার দরকার। দাবি উত্থাপন করলাম, সেই দাবি সাথে সাথেই মঞ্জুর হতে হবে এরকম কোনো কথা নেই। দাবি মঞ্জুর হবে, দাবির জন্য দাবি জানাবেন, আস্তে ধীরে সেই দাবি পর্যালোচনা হবে, ক্যাবিনেটে যাবে, তারপরে সেটা সেই হিসাবে সরকার যেটা ন্যায্য মনে করবেন সেই হিসাবে দাবি পূরণ করে নেবেন আশা করি। আমরা এখানে আসছিলাম, আপনাদের সকলকে সালাম জানিয়ে গেলাম, দোয়া করবেন। আমার সামনে নির্বাচন আছে, আমাদের এই সামনে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আপনাদের সহযোগিতা আমি একান্তভাবে কামনা করছি। আপনারা যে যার জায়গা থেকে, সকলেই তো নিজ নিজ জায়গার নিজ নিজ চেয়ারের একটি দায়িত্ব আছে, সেই চেয়ারের দায়িত্ব থেকে আমি নিরপেক্ষতা এবং সুষ্ঠু এবং সততার দাবি জানাচ্ছি, যেন আপনারা নীতি নৈতিকতার সাথে আপনার চেয়ারের দায়িত্ব আপনারা পালন করতে পারেন। আমি আগামী নির্বাচনে ইনশাআল্লাহ আপনাদের এই করব। আমি আপনাদের কাছে দোয়া চাই। আমি আপনাদের এই পুরা ভান্ডারিয়ার কাউখালী নেসারাবাদ এলাকায় পিরোজপুর 2 আসনে একটি সুন্দর মডেল উপস্থাপন যেন করতে পারি এবং এই এলাকার সকল উন্নয়নের সাথে যেন আমরা পাশে থাকতে পারি। আপনারা সকলেই জানেন আল্লামা সাঈদী 10 বছর এমপি ছিলেন। সেই সময়ে হিন্দুরা যেরকম নিরাপদে ছিলেন, সেই সাথে অন্য ধর্মাবলম্বীরাও নিরাপদে ছিলেন। এবং মাদ্রাসা শিক্ষাকে উন্নয়নের লক্ষ্যে কামিলকে মাস্টার্সের মান দেওয়া থেকে শুরু করে দাওরা হাদিসকে মাস্টার্সের মান দেওয়ার একটা প্রচেষ্টা ছিল। এখন বর্তমানে সেই সমমান নিয়েই বাংলাদেশে মাদ্রাসা শিক্ষা চলছে। আমরা এর উত্তরোত্তর কল্যাণ কামনা করি, মঙ্গল কামনা করি। এই মাদ্রাসার মাধ্যমে যেন এলাকা আবাদ হয়ে যায়, এই এলাকার মানুষজন যেন দ্বীনি শিক্ষা শিখতে পারে, এই এলাকার মানুষজন যেন আল্লাহকে জানতে পারে, বুঝতে পারে, সেই অনুযায়ী যেন জীবন যাপন করতে পারে, সেই তৌফিক আল্লাহ তাআলা দান করুন। আমি দোয়া করি যে আপনারা যারা আছেন অনেক পরিশ্রম করেন, সেই সমস্ত পরিশ্রম আপনাদের এই খেদমত, আপনারা গোটা জাতি গড়ার কারিগর, আল্লাহ তাআলা আপনাদের এই খেদমতকে কবুল করুন। আমিও আপনাদের পাশে থেকে এরকম ভাবে এই এলাকাকে, এলাকার মানুষের সাথে শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে অবকাঠামোগত যত জায়গা আছে সমস্ত জায়গায় যেন খেদমত করার তৌফিক আল্লাহ তাআলা দান করেন এবং আমি যেন আপনাদের পাশে থাকতে পারি সেই তৌফিক যেন আল্লাহ তাআলা দান করেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে হেফাজতে থাকুন। আমার জন্য দোয়া করবেন, আমিও যেন ভালো থাকতে পারি, আপনাদের পাশে থাকতে পারি, সেই তৌফিক যেন দান করেন। আমার তৌফিক যাবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।